ঢাকে পড়ে গেল কাঠি। প্রত্যেকবারের মতো এবারেও রথযাত্রার দিন রবিবার কাঠামো পুজো করে সূচনা হলো বহরমপুরের খাগড়া এলাকার নতুন বাজারের ঐতিহ্যবাহী সেনবাড়ির দুর্গাপুজোর। সেই সেনবাড়ির দুর্গাপুজো প্রায় 126 বছরের পুরনো পুজো। প্রচলিত আছে সেনবাড়ির দুর্গা প্রতিমা অত্যন্ত জাগ্রত। এই কাঠামো পুজোকে কেন্দ্র করে পরিবারের সকলেই খুব উৎসাহিত।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
দিন গোনা শুরু, আর মাত্র কয়েক মাসের অপেক্ষা, আর তারপরেই দীর্ঘ এক বছরের অপেক্ষার অবসানের পর বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। পুজোর প্রস্তুতিতে নেমে পড়েছেন পুজোর উদ্যোক্তারা। রথের দিন কাঠামো পুজো দিয়ে সূচনা হয়ে যায় দুর্গাপুজোর। প্রত্যেকবারের মতোই এবারেও রবিবার রথযাত্রার দিন কাঠামো পুজো করে সূচনা হলো বহরমপুরের খাগড়া এলাকার নতুন বাজারের ঐতিহ্যবাহী সেনবাড়ির দুর্গাপুজোর। আনুমানিক 1896 খ্রিস্টাব্দে এই সেনবাড়িতে দুর্গাপুজোর সূচনা করেন রাধাকৃষ্ণ সেন, যিনি বহরমপুর কৃষ্ণনাথ কলেজে প্রথম এফএ অর্থাৎ ফার্স্ট অফ আর্টস। সেই থেকে এই বাড়িতে প্রতি বছর দুর্গা প্রতিমার আরাধনা হয়ে আসছে।
আজকে আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথি অনুযায়ী শ্রীধাম পুরীতে জগন্নাথ দেবের রথযাত্রা আজ। আর এই রথযাত্রার দিন আমাদের সেন বাড়িতে শতাব্দী প্রাচীন প্রথা মেনে মা দুর্গার কাঠামো পুজো হচ্ছে। 1896 খ্রিস্টাব্দে বাবু রাধাকৃষ্ণ সেন যে আঙ্গিকে যে নিয়মে পুজো শুরু করেছিলেন, সেই রীতি পরম্পরা বজায় রেখে আমাদের আজও পুজো চলছে এবং এই রথযাত্রার দিন কাঠামো পুজো হচ্ছে।
প্রচলিত আছে এই সেনবাড়ির মা দুর্গা প্রতিমা অত্যন্ত জাগ্রত। পুরনো ঐতিহ্য ও রীতি মেনে রবিবার রথযাত্রার দিন প্রতি বছরই কাঠামো পুজো দিয়ে শুরু হয় দুর্গাপুজো। 1896 খ্রিস্টাব্দে যে শাল কাঠের কাঠামোতে পুজো শুরু হয়েছিল, আজও সেই কাঠামোতেই পুজো হয়ে আসছে। রথের দিন এই কাঠামো পুজোকে কেন্দ্র করে পরিবারের সকলেই খুব উৎসাহিত। কাঠামো পুজো উপলক্ষে এদিন ঢাকে কাঠি পড়তেই বাড়িতে দুর্গাপুজোর আনন্দ শুরু হয়ে যায় এবং পুজোর প্রস্তুতির আনন্দে মেতে ওঠে সেনবাড়ির সকলেই।
আজকে থেকে এই রথযাত্রার মাধ্যম দিয়ে এবং এখানে কাঠামো পুজো শুরুর মাধ্যম দিয়ে মা দুর্গার পুজো শুরু হলো। আজকে থেকে আমাদের হিসাব মতো প্রস্তুতি শুরুই হয়ে যায়, কারণ দেবী আজকে থেকেই মৃন্ময়ী হতে শুরু করেন। তো আমরা এইভাবেই আস্তে আস্তে সমস্ত কিছু জোগাড় টোগাড় করি আস্তে আস্তে। পুজোর যে সমস্ত আনুষঙ্গিক জিনিসপত্র আমাদের লাগে, সেগুলো আমরা অনেক বেশিরভাগটাই নিজেরা জোগাড় করি।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।